আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অরপাটে যেই ভাইরাল ব্লেন্ডারগুলো, এই সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আর এই ভাইরাল ব্লেন্ডারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার সেই ভাইরাল অরপাটের ব্লেন্ডার নিয়ে এসেছেন।
না, সবাই তো ধরেন ব্লেন্ডারে ভিডিও দিতে দিতে আমি চিন্তা করলাম সবাই দেখ, এরপর আমি দিব, কারণ প্রাইসিং গুলো দেখতেছিলাম কে কিভাবে দেয়। তো এই জন্য আজকে এমন প্রাইস দিব যে সবাই কিন্তু বসার থেকে শুয়ে যাবে, শোয়ার থেকে ঘুমিয়ে যাবে।
জি, এত কমে দিবেন?
মানে চ্যালেঞ্জিং প্রাইস দিব ইনশাআল্লাহ।
জি
মানে আমি বলবো ভিউয়ার্সরা কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না এবং লাস্ট পর্যন্ত দেখেন। আমি বললাম আপনারা সারপ্রাইজ হবেন।
জি, তাহলে শুরু করি ভাইয়া।
জি ইনশাআল্লাহ ভাইয়া। প্রথমে আহ দেখেন, বাজারে তো আপনার অরপাট ব্লেন্ডার সম্বন্ধে বেশি কিছু বলার নাই মূলত, কারণ কি বাজারে এত পরিমাণ রিভিউ আছে অরপাট ব্লেন্ডারের।
জি
আর অরপাতের অরিজিনটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান একটি অরিজিন, এটা কিন্তু বাংলাদেশি কোনো অরিজিন না।
জি
এই প্রোডাক্টটা ইন্ডিয়া থেকে একদম ব্র্যান্ড হয়েই কিন্তু বাংলাদেশে আসে।
জি
অনেকে আমাকে জিজ্ঞেস করেন, এই জন্য একটু ক্লিয়ার করা। তো আর হচ্ছে এটার কিন্তু আমরা তিনটা ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে বারোশো ওয়াট, একটা ষোলোশো ওয়াট, একটা হচ্ছে দুই হাজার ওয়াট।
জি।
আমরা কিন্তু অলরেডি আমাদের প্রচুর ভিডিও আছে ভাইয়ার চ্যানেলে বারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, দুই হাজার ওয়াট সম্বন্ধে। তবে আজকে আজকে স্পেশালি আমরা দুই হাজার ওয়াটটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো, যেহেতু সবাই ওয়াট বাড়তি চায়, হেভি ওয়াট চায়, এজন্য। আর বারোশো ওয়াট ষোলোশো ওয়াটও আমাদের কাছে হবে, স্টকে আছে, এই জায়গায় দেখাই আছে, তবে আনবক্স করি নাই, যাদের লাগে নিতে পারবেন, প্রাইসও বলে দিব আমি, সমস্যা নেই।
জি জি।
তো আমি প্রথমে দুই হাজার ওয়াটটা সম্বন্ধে যদি বক্স থেকে একটু প্রথমে একটু ধারণা দিয়ে দিই। দেখেন এটা দুই হাজার ওয়াট অরপাতের দেখেন, এবং এটা সবচেয়ে বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এগুলো কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার।
জি
মানে আসলে অরপাট নিয়ে কথা বললে সবাই বুঝে ফেলে যেটা স্টিল বুশের ব্লেন্ডারই হবে।
জি, বিশ্বের সর্বপ্রথম স্টিল বুশের ব্লেন্ডার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, এই জন্য বলার কিছু নাই, সবাই জানে এটা স্টিল বুশের ব্লেন্ডার। যাই হোক, এটার আরো বড় বিশেষত্ব হচ্ছে এটা মানে আর এটা যদি বলি আমি এইচপিটা, মানে ঘোড়া বলে অনেকে, মোটরের ঘোড়া, এটা হচ্ছে two point six eight H P.
জি। জি।
মানে এত এইচপির মোটর কিন্তু বাংলাদেশে কোনো মোটরের মধ্যে আপনি দেখাতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি।
জি।
আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা টানা কতক্ষণ ইউজ করা যায়, আমি বলবো যে এই জায়গায় লেখাই আছেন দেখেন, টানা নব্বই মিনিট কিন্তু ইউজ করা যায়। তার মানে কিন্তু টানা আপনি এইভাবে স্পিড দিয়ে নব্বই মিনিট না, মানে আপনি নব্বই মিনিট টানা কাজ করতে পারবেন, সেটা বোঝানো হয়েছে।
জি।
এরপরে যদি আমি আরেকটু ডিটেলস আপনাদের দেখিয়ে দিই, অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে ভাইয়া জারের যে সাইজটা, এটা সাইজটা কত আছে? এটা কিন্তু টু পয়েন্ট সেভেন লিটার বড় জারটা, এটা দুইটা জার পাবেন, এবং ছোট জারটা কিন্তু আপনার এক লিটারের জার আর কি, আটশো গ্রামের, সরি আটশো গ্রামের।
জি।
এবং মেটাল বুশ পেয়ে যাচ্ছেন, এই যে স্টেনলেস স্টিল ব্লেড পেয়ে যাচ্ছেন আপনি।
আর হচ্ছে এই হচ্ছে টোটাল ডিটেলসটা বক্সের থেকে, আমরা যেটা আনবক্স করেই রেখেছি।
আর এটা আরপিএমটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু বাইশ হাজার আরপিএম, বাইশ হাজার জেনুইন আরপিএম আছে।
বাইশ হাজার আরপিএম। জি
এবং এটার সম্বন্ধে অনেকে আমাদের জিজ্ঞেস করেন, ভাই ব্লেন্ডারটার জারটা কি হান্ড্রেড পার্সেন্ট এসএস এর? আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর একটি জার, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি
আর স্টিল বুশটা যেটা দেখতে চেয়েছিলেন, এই যে স্টিল বুশ, হ্যাঁ।
জি,
আর হচ্ছে এটার যে ব্লেডটা আমি একটু যদি দেখিয়ে দিই, দেখেন এই হচ্ছে আপনার লক এন্ড লক ঢাকনা, এটা কিন্তু লক এন্ড লক ঢাকনা পাবেন। আর হচ্ছে ব্লেডটা না, আর হচ্ছে যে ব্লেডটা দেখেন, এই যে ব্লেড, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর ব্লেড, সামুরাই ব্লেড বলে।
মানে ধরে রাখতে হবে না, কারণ বিশাল বড় কিন্তু ব্লেডটা।
এবং হ্যাঁ, এবং দুই সাইডেতে কিন্তু হ্যান্ডেল পাচ্ছেন।
জি,
আহ এই এখন আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন, ভাইয়া এই ব্লেন্ডার আসলে কি হবে? আমি বলবো ভাইয়া আপনি এ ব্যাপারে একদম নিশ্চিন্ত থাকতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট যত শুকনা মশলা আছে সব এটার মধ্যে হবে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাইয়া আপনি তো করে দেখান না, আসলে এত পরিমাণ রিভিউ আছে এই জন্য আমি করে দেখাই না। হান্ড্রেড পার্সেন্ট হবে, গ্যারান্টি সহকারে বলতেছি। চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন, হলুদ পেস্ট, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, সব ধরনের আইটেম এই একটা ব্লেন্ডারে আপনারা করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, তা তো করতেই পারবেন।
মাংস কিমা করতে পারবো তো? জি,
এটা হচ্ছে বড় জারটা, টু পয়েন্ট সেভেন লিটারের। এটা হচ্ছে আপনার আটশো গ্রামের যে জারটি, এটা পুশ ঢাকনা, এটা কিন্তু সিলিকন, এই যে এই যে এটা ইউজ করা হয়েছে ঢাকনাটা, এটা কিন্তু সিলিকন রাবার।
আটশো এম এল এটা। জি
আর এই হচ্ছে ব্লেড, সামুরাই ব্লেড এবং স্টিল বুশ তো পেয়েই যাচ্ছেন, hundred percent three zero four গ্রেডের এসএস, হান্ড্রেড পার্সেন্ট। আর হচ্ছে এটার আরেকটা বিশেষত্ব আমি যদি একটু দেখিয়ে দিই মোটরটার, আপনারা একটু ভাইয়া যদি একটু কাছে আসেন দেখেন, এটার একটা বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন উপরে কিন্তু একটা সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে, সেফটি ব্রেকার যেটাকে বলে মূলত।
জি, মানে আপনার এটা না বসালে চলবে না।
হ্যাঁ রাইট, আমি জারটা বসাবো তাহলে চলবে, নাহলে কিন্তু চলবে না।
জি,
এরপরে আমি মোটরটা যদি একটু দেখিয়ে দিই, মোটরটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্সদের সুবিধার্থে,
কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মোটরটা একদম প্রফেশনাল মোটর যেটা।
হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল মোটর। এবং দেখেন এই জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং খোদাই করে লেখা আছে অরপাট, এ জায়গায় কিন্তু দুই হাজার ওয়াট লেখা আছে, তারপরে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কোন জায়গা থেকে ইম্পোর্ট হয়েছে তাও লেখা আছে, ঠিক আছে।
জি, এবং আপনার অথেন্টিসিটি চেক করার জন্য কিন্তু কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন।
অবশ্যই। এরপরে হচ্ছে কি আপনার সার্কিট ব্রেকার তো আছেই, যেটার মাধ্যমে যদি কোনো সময় সরকার শর্ট সার্কিট হয়, মোটর গরম হয়ে যায়, সার্কিটটা পড়ে যাবে, আবার চাপ দিবেন, আবার চলবে।
জি জি
এবং এটার আরেকটা একটা জিনিস যেটা ফ্রি থাকে, এটার সাথে একটা এক্সট্রা একটা বুশ দিয়ে দেওয়া হয়েছে এবং তিনটা কিন্তু ক্লিপ পেয়ে যাবেন এই মোটরের সাথে।
জি।
এটা কিন্তু ফ্রি কিট, এটার জন্য কিন্তু টাকা লাগছে না, এটার সাথেই থাকে।
জি,
এবার আমি কি স্পিডটা একটু দেখিয়ে দিব ভাই?
হ্যাঁ একটু চালিয়ে দেখান ভাইয়া।
আচ্ছা, ভিউয়ার্সদের সুবিধার্থে আমি একটু চালিয়ে দেখাই, যদিও আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না ব্লেন্ডারের আওয়াজটা জাস্ট শোনানোর জন্য। দেখেন
জি,
মানে এত পাওয়ারফুল মোটর, এটা কিন্তু পালস, পালস, এটা পালস, আর এটা হচ্ছে একটা মানে আপনি যত কমার্শিয়াল ব্লেন্ডার বাজারে দেখেন সব কিন্তু এই ধরনের ক্যাটাগরিরই। তো এটা সবচেয়ে পাওয়ারফুল। এবং আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অনেকে আমাদের জিজ্ঞেস করেন যে ভাই পালসের কাজটা কি? পালসের কাজটা মূলত কি, আপনি যখন মশলা দিবেন মশলাটা কিন্তু আগে পালস দিয়ে দিয়ে ভাঙাই নিতে হয়, এরপরে আপনি যে কোনো একটা স্পিডে দিয়ে আপনি চালাতে পারবেন।
জি
তো এই ছিল মোটামুটি ডিটেলসটা ভাইয়া। এবার আমি কিন্তু প্রাইজিং এ চলে যাব, যেটা অনেক অধীর আগ্রহে সবাই শোনার জন্য অপেক্ষা করতেছে।
জি জি এর আগে ভাই একটু যদি ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিতেন।
আচ্ছা, এটা হচ্ছে মোটরের গ্যারান্টি থাকবে কিন্তু দুই বছরের মোটরের গ্যারান্টি দেয় কোম্পানি থেকে, পাঁচ বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল।
জি, এটা কি আপনার যে কোনো মানে ষোলোশোটাও নিলে বারোশোটা নিলে সেম?
বারোশোটা একই, সব একই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিটা।
জি জি এবার তাহলে প্রাইজিং এ চলে আসি।
আচ্ছা, এবার যদি আমি প্রাইজিং এ চলে যাই, যে বাজারে কিন্তু বিভিন্ন প্রাইজে কিন্তু এই প্রোডাক্ট কিন্তু বিক্রি করতেছে।
জি,
আমাদেরও অনেক ভিডিও আছে কিন্তু ভাইয়ার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। মাঝখানে কিন্তু প্রচুর প্রাইজের দাম বেড়েছিল, আমরা কিন্তু চেষ্টা করেছি ওই প্রাইসটাই রাখার, যদিও কিছুদিন বিক্রি করতে পারিনি প্রাইজের কারণে। এই জন্য মূলত আজকে এই রিভিউটা করা। মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া, মানে আমি কিন্তু অনেক কমাই দিছি ভাইয়া আগের ভিডিও থেকে, প্রিভিয়াস ভিডিও থেকেও।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। জি,
মানে ছয় হাজার দুইশো পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ টাকাও বাদ, ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেই, এবং ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন।
ছয় হাজার দুইশো। জি
আর ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে। আর ভাই আমি একটু বারোশো ওয়াট আর ষোলোশো ওয়াটটার প্রাইসটা একটু বলে দিই।
জি, ওইটার প্রাইস একটু শেয়ার করে দিতে পারেন।
এই দেখেন বারোশো ওয়াটটা আমাদের ডিসপ্লে করা আছে, এই হচ্ছে বারোশো ওয়াট, এগুলো কিন্তু বল বেয়ারিং মোটর।
জি
এটা তিন তিনটা জার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো যান।
জি, চার হাজার আটশো,
আর হচ্ছে এটা যেটা আছে দেখেন ষোলোশো ওয়াটটা, এটা কিন্তু নতুন, দেখেন কারিনার ছবি দিয়ে একদম নতুনটা কিন্তু, ঠিক আছে, ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াট। জি,
এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার তিনশো,
আমি আবারও বলতেছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে ভিডিওটা পাবলিশ হওয়ার পরে আমরা কতদিন দিতে পারবো এই প্রাইসে আমি জানি না, তবে যত দ্রুত সম্ভব আপনারা কালেক্ট করে নেবেন।
মানে আপনার কাছে স্টক থাকা পর্যন্ত দিতে পারবেন।
আমার কাছে যতক্ষণ স্টক থাকবে আমি দিব ইনশাআল্লাহ।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আমাদের শপ নাম্বারটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ওই যে ডেলিভারি চার্জটা শুধু আমাদেরকে বুকিং করবে, এটা হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে full cash on delivery.
জি, আর আর ঢাকার ভিতর তো full cash on delivery বললেনই।
জি।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।